আসসালামু আলাইকুম। আজকে রান্না করব হলো কপি দিয়ে হচ্ছে পালং শাক। কারা কারা এভাবে খান? শিং মাছ দিয়ে আলু দিয়ে রান্না করব। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন।
প্রথমে তেল দিয়েছি, তারপর পেঁয়াজ বাটা, রসুন বাটা, রসুন বাটা, আদা, কিছুক্ষণ আদা রসুন পেঁয়াজ রসুন ভালো করে কষিয়ে বড় পাত্রে নিয়েছি যাতে আমার সবজিগুলো আটে সেজন্য। এখানে কারা খান অবশ্যই জানাবেন। তারপর গরম হয়ে গেছে। এখন দিয়ে দেবো হলুদ, মরিচ, কাঁচামরিচটা এখনো কাটিয়ে দিই। আলু তারপর লবণ দিবেন, এখন হচ্ছে ভালো করে এখানে দিয়ে দেবো আলু আর শিং মাছ দিয়ে দেবো। এখন এটাকে ভালো করে
আমি আবার কপির ডাঁটাগুলো দিয়ে দিয়েছি। আপনারা কারা কারা এভাবে খান অবশ্যই কমেন্ট করবেন। তো এই তো রান্না হয়ে যাচ্ছে। আমার রান্না শেয়ার করতে খুব ভালো লাগে। এমনিতে ভিডিও করি, কিন্তু রান্না শেয়ার করতে আপনাদের সঙ্গে খুব ভালো লাগে, তাই শেয়ার করছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন, কমেন্ট করবেন। খারাপ লাগলে অবশ্যই স্কিপ করে যাবেন। তো এই তো রান্না বাকিটা দেখতে থাকেন।
কষানো হচ্ছে ভালো করে, কষানো হলে শাক আর ফুলকপিটা দিয়ে, কাঁচামরিচটা দিয়ে, কাঁচামরিচটা দিয়ে।
আলুটা কিছুটা সিদ্ধ হলে পরে হচ্ছে কপি আর শাকটা দিয়ে দিব। তো এখন দিয়ে দিব হলো ধনে পাতা, কাঁচামরিচ কেটেছি, ধনে পাতাটা দিয়ে দিব এখন, সরি কাঁচামরিচ। সবাই সবার পছন্দ মতো ঝাল দিবেন, আমি দিয়েছি কিছু। কি অবস্থা দেখে নিব, উল্টে দিচ্ছি, একটু নেড়ে চেড়ে দিব যাতে মাছটা না ভাঙে, এভাবে নাড়তে হবে। অনেকখানি কমে গিয়েছে, তো এখনও তেমন পানি দিই নাই এটাতে। আবার ঢেকে দিব ভালো করে হওয়ার পর্যন্ত। হয়ে আসলে দেন ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলবো।
ফাইনালি ধনে পাতাটা দিয়ে দিব তরকারিতে। তরকারি প্রায় হয়ে এসছে। তো ধনে পাতা একটু বেশি।